আর আমি মৌসুমি চলে এসেছি হেসেলে। মৌসুমি হেসেল মানে একদম ঘরোয়া রান্না আজকে করে নেবো। আজকে অনেক মাছ দিয়ে গেছে, আর দিয়ে গেছে মাছের তেল। মাছের তেলটা দিয়ে আর এনেছিল পেঁয়াজ শাক। পেঁয়াজ খুলি নাই কিন্তু, পেঁয়াজ গাছ যেগুলো হয় এখনো পেঁয়াজ খুলি বেরোয়নি, সেই সেটা দিয়ে চচ্চড়ি। চলুন কিভাবে করেছি কথা না বাড়িয়ে দেখে নিন। পুরো ভিডিওটা দেখার সবাইকে অনুরোধ রইল, প্লিজ ভিডিওটাকেও স্কিপ করে চলে যাবেন না, তাহলে বুঝতে পারবেন না। আর বেশি কথা বাড়াবো না, চলুন তবে দেখে নিই। পেঁয়াজ গাছ, পেঁয়াজ পাতা, আজকে করবো এই পেঁয়াজ পাতার তরকারি। দেখুন এই মাছের তেল, তেল ফোটা ফোটা যেটা বলে সেটা দিয়ে করব পেঁয়াজ পাতা। পেঁয়াজ গাছ যেটা হয় সেটা ধুয়ে কেটে নিয়েছি, কেটে আর নিয়ে নিয়েছি বেগুন, শিম আর আলু সরু সরু করে কেটে। এটা কিন্তু খেতে খুব। কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো তেল। খুব তেল দেবো না, কারণ মাছের তেল রয়েছে। দিয়ে আলুটা দিয়ে দেবো। একটু সবজিগুলো নাড়াচাড়া করে নেবো। এরপরে দিয়ে দেবো মাছের তেলটা। চচ্চড়িগুলো নাড়া কিন্তু পেঁয়াজ তুলি, পেঁয়াজ শাক, বাঁধাকপি সব কিছু। আমি কিন্তু অল্প একটু তেল দিয়েছি। এবার দিয়ে দেবো পেঁয়াজ শাকগুলো, দিয়ে দেবো জিরে গুঁড়ো, হলুদ, নুন রেখেছি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়ে দেবো দু চামচ সর্ষে। যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী দেবেন কাঁচা লঙ্কা। সর্ষের সঙ্গে দুটো বাটা ছিল আমার, এটা জল দেওয়ার কোনো দরকার নেই। এখন কিরম জল বেরোচ্ছে। শাক যেরকম আমরা রান্না করি জল ছাড়া সেরম।
দেখুন কতটা কমে গেছে। এবার রান্না করবো। দেখুন কত সুন্দর হয়েছে। আর সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। তবে এটা গরম গরম ভাতের সঙ্গে এরকম একটা চচ্চড়ি কথাই নেই। আজকের মতো মৌসুমির হেঁসেলের রেসিপি এখানেই শেষ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ওয়েদারটা ঠান্ডা গরম, সবাই গাড়ি সর্দি কাশি লেগে আছে, তাই সবাই সাবধানে থাকবেন। আজকের মতো সব্বার কাছ থেকে টাটা। হয়ে।